বাংলা সাহিত্যের অন্যতম সেরা রামকানাইয়ের নির্বুদ্ধিতা গল্পে রবীন্দ্রনাথ আমাদের এমন এক মানুষের সাথে পরিচয় করিয়ে দেন, যাকে চারপাশের দুনিয়া অপদার্থ এবং নির্বোধ বলে জানে। গল্পটি আসলে তথাকথিত বুদ্ধি আর বিবেক, এই দুয়ের দ্বন্দ্বের এক চমৎকার আখ্যান। সমাজ যাকে নির্বুদ্ধিতা বলে বিদ্রুপ করে, লেখক সেখানে দেখিয়েছেন এক অসাধারণ নৈতিক দৃঢ়তা। তার নাম রামকানাই। রামকানাই বাবু ছিলেন ভীষণ সহজ সরল, নীতিবান, অমায়িক এবং শান্তিপ্রিয় একজন মানুষ। তার বড় ভাই গুরুচরণ ছিলেন ঠিক উল্টো, সংসারী, বিষয়বুদ্ধি সম্পন্ন এবং কিছুটা কূটকৌশলী। গুরুচরণ যখন মারা যান, মৃত্যুর সময় তিনি তার স্থাবর অস্থাবর সব সম্পত্তি স্ত্রী ও পালকপুত্র নবদ্বীপের জন্য রেখে যেতে চেয়েছিলেন। এই উইলের সাক্ষী ছিলেন রামকানাই। গুরুচরণের মৃত্যুর পর দেখা গেল সেই উইলে কিছু আইনি জটিলতা আছে, যা নবদ্বীপের বিপক্ষে যেতে পারে। এদিকে গুরুচরণের নিজের স্ত্রী এবং আত্মীয়রা চেয়েছিলেন সম্পত্তি যেন পরিবারের অন্য শরিকরা পায়। নবদ্বীপ তখন সম্পত্তি হাতছাড়া হওয়ার ভয়ে একটি জালিয়াতি বা মিথ্যা উইলের আশ্রয় নেয়। নবদ্বীপ ভেবেছিল তার কাকার রামকানাই তো অত্যন্ত অনুগত আর সহজ মানুষ, তিনি নিশ্চয়ই পরিবারের স্বার্থে আদালতে মিথ্যে সাক্ষ্য দেবেন। এই ত্রুটিকে কাজে লাগিয়ে নবদ্বীপ এক ভয়ঙ্কর ফন্দি আঁটল। সে নিজের সুবিধেমতো একটি জাল উইল তৈরি করল এবং সবাইকে বোঝাল যে এটাই তার বাবার আসল ইচ্ছে ছিল। সেই জাল উইলটিকে সত্য বলে প্রমাণ করার জন্য আদালতে একজন নির্ভরযোগ্য সাক্ষীর প্রয়োজন ছিল, আর সেই সাক্ষী হিসেবে পরিবার বেছে নিল রামকানাইকে। কারণ রামকানাইয়ের মতো শান্ত আর নিরীহ মানুষের কথা আদালত অনায়াসে বিশ্বাস করবে। পরিবারের সবাই, বিশেষ করে নবদ্বীপ এবং রামকানাইয়ের স্ত্রী, তাকে বোঝাতে শুরু করলেন যে পরিবারের সম্মান এবং সম্পদ রক্ষার জন্য এই সামান্য সাদা মিথ্যে বলাটা অত্যন্ত জরুরি। তাদের মতে সত্যের চেয়েও বংশের রক্ষা বড়। আদালতের সেই নাটকীয় মুহূর্তে রামকানাই যখন কাঠগড়ায় দাঁড়ালেন, তখন একদিকে ছিল তার পরিবারের ভবিষ্যৎ আর অন্যদিকে ছিল তার নিজের বিবেক। উকিল যখন তাকে জিজ্ঞেস করলেন, উইলটি কি আসল? সবাই ভেবেছিল রামকানাই মাথা নিচু করে হ্যাঁ বলবেন, কিন্তু সবাইকে চমকে দিয়ে রামকানাই শান্ত স্বরে বললেন, না, এই উইলটি জাল। তার এক মুহূর্তের সত্য উচ্চারণে নবদ্বীপের জালিয়াতি ধরা পড়ে গেল। আইনের চোখে অপরাধী প্রমাণিত হয়ে নবদ্বীপের জেল হল, আর পরিবারের সব সম্পত্তি চলে গেল অন্য শরিকদের হাতে। এই ঘটনার পর রামকানাইয়ের জীবন নরক হয়ে উঠল। আত্মীয় স্বজন থেকে শুরু করে প্রতিবেশী সবাই তাকে ধিক্কার দিতে লাগল। সবাই বলল, এমন নির্বোধ আর হয় না, যে মানুষ নিজের ছেলেকে, ভাইয়ের ছেলেকে নিজের ছেলেই ভাবতেন, জেলে পাঠাতে পারে আর নিজের ঘর ধ্বংস করে, সে মানুষই নয়। এমনকি তার স্ত্রীও তাকে চরম অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। সমাজ যেটিকে পবিত্র সত্য হিসেবে পূজা করার কথা, সেই সত্য বলার অপরাধেই রামকানাই সবার কাছে ত্যায্য হলেন।
গল্পের শেষে আমরা দেখি রামকানাই গৃহহীন, নিঃস্ব এবং একা, কিন্তু তার ভেতরে কোনো অনুশোচনা নেই। যে পৃথিবীকে মানুষ চাতুর্য আর মিথ্যে দিয়ে জয় করতে চায়, রামকানাই সেই পৃথিবীকে অবজ্ঞা করে সত্যের ওপর দাঁড়িয়ে রইলেন। রবীন্দ্রনাথ খুব সূক্ষ্মভাবে দেখিয়েছেন যে রামকানাই আসলে নির্বোধ ছিলেন না। তিনি ছিলেন এমন এক দুর্লভ মানুষ যার কাছে নৈতিক আদর্শের মূল্য বৈষয়িক সুখের চেয়ে অনেক বেশি। সমাজ তাকে হেরে যাওয়া মানুষ মনে করলেও নৈতিকতার বিচারে তিনিই এই গল্পের প্রকৃত বিজয়ী।